আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। রাজনীতি শুধু তারাই বুঝে এমন নয়, আলহামদুলিল্লাহ আমরাও কিছু রাজনীতি বুঝি, তো আমরা বলি না, কারণ আমরা হক কথাটা মাহফিলে বললে পরেই উলামায়ে কেরামদেরকে ধরে নেওয়া। 21 থেকে শুরু হয়েছে ধরা, 23 যে 24 যে বের হইতে হইতে এখনও অনেকে বের হতে পারে নাই। তো রাজনীতি আমরাও বুঝি। আল্লামা মামুনুল হক সাহেবের মামলাগুলো একটা একটা করে জামিন হচ্ছে, আমরা আনন্দিত হচ্ছি। আবার অপরদিকে ফরিদপুরের যেই দুইজন ভাইকে শহীদ করা হইল, এরপরে তার প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিলে বের হইল, সেখান থেকেও আবার দুজন শহীদ হয়ে গেল। তো খেলা চলতেই থাকে। নাস্তিকবাদী যারা আছে তাদের চিন্তা চেতনা ভিন্ন। ইসকন সংগঠন, তাদের কর্মীরা, হিন্দুত্ববাদী শক্তিরা, তারা যে কি করতেছে বাংলাদেশে এগুলো যে কিছুই বুঝি না এমন না। আলহামদুলিল্লাহ রাজনীতি যেটা চলে দেশে চলমান আছে সেটা আমরা বুঝি। এরপরও আমাদের দেশের মানুষের বিভিন্ন জনের বিভিন্ন কথা, এক একজন এক এক কথা বলে, তো প্রত্যেকের কথা তো আর কান দিতে হয় না, কিন্তু আবার কান না দিয়েও কানকে তো আপনি লুকায়াও রাখতে পারবেন না, আপনার কানে আসবে, বাজবে, কথা বলবেন না, ঠিক আছে। অনেক কিছু, অনেক বিষয়, অনেক কথা। সর্বোপরি যে যেটাই করুক কর্মের ফল সে ভোগ করবেই, সেটা দুনিয়াতে হতে পারে, আখেরাতে হতে পারে। দুনিয়াতে হইলে হয়তোবা আমরা একটু দেখতে পারবো, বুঝতে পারবো যে এই হয়তোবা এই কারণে আল্লাহ তাআলা এটা করলেন। কিন্তু দুনিয়াতে যদি না হয়, তার আগে যদি আমার বিদায় হয়ে যায়, দুনিয়া থেকে চলে যায়, দেখতে পারলাম না। আর যদি সে বিদায় হওয়ার আগে সেটা কিছু নমুনা থাকে, দেখতে পারলাম। আর যদি তার বিদায়ের আগে দুনিয়াতে কোনো কিছু করলো না, তো পরকালেরটা, এটা পরকালেরটা পরেই, এটা তো আর এখন না। সর্বোপরি আলেম ওলামার সহ মুসলমানদের উপরে আমাদের দেশে যে জুলুম চলতেছে তার কোনো শেষ নাই। এবং এখন প্রচণ্ড গরমের মধ্যে মানুষের জীবনযাপন একেবারে কষ্টের সম্মুখীন হয়ে গেছে। ফসলি জমিগুলো নষ্ট হয়ে যাইতেছে, পশু পাখি তাদের অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় মুমিন মুসলমানদের উচিত হলো খাস দিলে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। কোরআন থেকে আমরা এটাই পাই, আমরা তওবা যদি করি, সঠিকভাবে ইস্তেগফার করি, আল্লাহ তাআলা আমাদের উপরে রহম করবেন, তিনি দয়াবান দয়াময়। কিন্তু আমরা তো তওবাই করতে পারি না, আমাদের প্রকাশ্য গুনাহ বেড়ে গেছে। আমরা হাজার হাজার মানুষ যাকাত দেয় না। আমাদের দেশের মানুষ, হ্যাঁ আপনারা বলবেন যে পদ্মা সেতু হইল, পানির নিচ দিয়ে রাস্তা হইল, ট্যানেল তৈরি হইল, এটা হইল সেটা হইল, অত অত ব্রিজ হইল, দেশে উন্নতি হয়েছে ঠিক আছে, কিন্তু দারিদ্র্যের যে হারটা সেটা কি কমছে নাকি?
গরিবদের সংখ্যা কি কমছে? তা তো কমে নেই, গরিবদের সংখ্যা আরও বাড়তেই থাকছে যুদ্ধের আগে থেকেই। অর্থাৎ দেশ যখন যুদ্ধ শেষ হইল, আমরা জয়লাভ করলাম, যখন আমাদের দেশ স্বাধীন হয়ে গেল, তখন আমাদের এখানে বাংলাদেশে 28% মানুষ ধনী ছিল, আর মধ্যবিত্ত কিছু কিছু একেবারে হতদরিদ্র গরিব ফকির ফকির ফকিরের হালাতে আছে। বরঞ্চ এখনকার দিনে এসে যদি 40% ধনী যায়, গরিবরা যদি নামতে নামতে 10% 5% চলে আসতো, তাহলে আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে দেশে। কিন্তু দরিদ্র তখন যদি 40% থাকতো, যখন ধনীদের সংখ্যা 28, গরিব যদি 40 থাকতো, এখন 40 থেকে 50 হয়েছে, অর্থাৎ গরিবের সংখ্যাও বেড়ে গেছে। ঢাকা শহর ভর্তি গরিব দিয়ে, রাস্তার মোড়ে মোড়ে ভিক্ষুক দেখা যায়, ছোট ছোট বস্তিতে হাজার হাজার মানুষ জীবনযাপন করতেছে। হসপিটালগুলোতে চিকিৎসা না পেয়ে অনেক মানুষ বেডে বহুকাল শুয়ে রয়েছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। তাহলে আমাদের দেশ যে খুব অনেক কিছু হয়ে গেছে তা নয়। দেশকে নিয়ে চিন্তা ফিকির করতে হলে আগে এই মানুষগুলোর পিছনে তাকানো দরকার, তা তো আমরা করি না। আমরা জাকাত যদি সঠিকভাবে আদায় করতাম, তাহলে এই মানুষগুলোর কাছে যদি পৌঁছাইতে পারতাম, তাহলে আর এই অবস্থা এত হতো না, দেশের মধ্যে এত গরিব থাকতো না। তো ধনী লোক কয়জন জাকাত দেয়? যে কয়জন দেয় ওই ভিডিও ক্যামেরাম্যান সাংবাদিক সবাইকে নিয়েই দেয়, গোপনে খুব দেয় না। হ্যাঁ, থাকতে পারে আলহামদুলিল্লাহ, যদি গোপনে একজন থেকে পাঁচজনও হয়, তারপরেও তো কিছুটা আগাবে, হয়তো আগাইতেছেও। কিন্তু সবাই যদি সঠিকভাবে জাকাত আদায় করতো, তাহলে আর আল্লাহ তাআলার গজব আসতো না, বৃষ্টি বন্ধ হইতো না। ওই জাকাত আদায় না করলে বৃষ্টি বন্ধ হয়, প্রকাশ্য গুনাহ বেড়ে গেলে বৃষ্টি বন্ধ হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আর যে যেখানেই থাকি না কেন তাওবা ইস্তেগফার করার চেষ্টা করি, আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ তাআলার কাছে আমরা অনুগ্রহ করি, ক্রন্দন করি, দোয়া করি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এটা দূর করে দেবেন।